ঝম সন্ধ্যায় কুকুরে কামড়ায়, শিগালে টেনে নিয়ে যায়। শ্মশানে যেতে যেতে পিয়াটি খেতে খেতে পুতেরা গিটার বাজায়। নিঝম সন্ধ্যায় কুকুরে কামড়ায়, শিগালে টেনে নিয়ে যায়। শ্মশানে যেতে যেতে পিয়াটি খেতে খেতে ভূতেরা গিটার বাজায়। নিঝম সন্ধ্যা আ আ আ। দাদা আমার বয়স হয়েছে 80, কিন্তু খুব খুব করে হচ্ছে খালি কাশি। কাশিটা কেন হচ্ছে আপনাদের কাছে ঘটনাটা খুলে বলবো। আমাদের সংসারে কোনো মহিলা নেই, আমরা তিনটে পুরুষ মানুষ। দাদা আমি, আমার নাতি আর আমার ছেলে। কত রান্না করব, রান্না করে খালি মুখের অবস্থা দেখো। আজকের থেকে রান্না বন্ধ, চলবে পুরো অনাসন।
বাবা, ও বাবা, রান্না হয়েছে?
কি রান্না করবে?
কেন এতদিন কে করছে কি?
এত আমি করে এসছি,
তা আজকের কে করবে কি?
এতদিন করে এসছি বলে আজকের করতে হবে নাকি?
তা করতে হবে না?
চালাকে ছাড়িয়ে দেবো। রান্না বন্ধ, চলবে অনাশন।
বলে চালাকি। কি রান্না বন্ধ? বাবা খিদে পেয়েছে গো।
বলছি তো রান্না হয়নি।
তা আমি কি কি না খেয়ে মরবো নাকি?
তুই না খেয়ে মরবি কি বেঁচে থাকবে আমি দেখতে যাবো নাকি? যা বাবেটা গন্ডগোল করার দরকার নেই। একটা কথা বলবো বলবো ভাব, মোটে বলতে পারি না।
তুমি তো সবসময় বলো একটা কথা বলবো একটা কথা বলবো, কোনোদিন তো কোনো কথা বলতে পারোনি। আচ্ছা কি বলে বলো তো শুনি।
বলছিলাম খোকা, তোর স্ত্রী তো অনেকদিন আগে মারা গেছে, তুই একটা বিয়ে কর।
তা কি হয়েছে? তোমার কোনো মান সম্মান আছে? কোনো মান সম্মান আছে?
কেন?
ছেলে আমার উপযুক্ত হয়েছে, তার আমি বিয়ে দিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ।
আমি যদি বিয়ে করি লোকে কি বলবে কি আমার?
ও মানে তুই বলতে আছি তোর ছেলে উপযুক্ত থাকতে তুই বিয়ে করবি না, তা বাবা সংসারটা চলবে কি করে?
না না, আমি বিয়ে করতে পারবো না। সংসার কি করে চলবে আমি বলতে পারবো না, আর বিয়ে আমি করতে পারবো না।
তুই বিয়ে করবি না?
না বললাম তো, না বললাম তো, হ্যাঁ চলে যাচ্ছি, হ্যাঁ না তো বললাম, না তো বল।
বিয়ে করবি না? বেরো, দূর হ। বিয়ে করবি না? বিয়ে করবি না? তোর বাবা করবে।
বাবা, বাবা এই বয়সে তুমি বিয়ে করবে?
হ্যাঁ, মাঝে মাঝে গা ঝিঙ্কার মারে।
হ্যাঁ, বিয়ে করার জন্য নাকি মাঝে মাঝে আমার বাবার গা ঝেঙ্কার মারে। আচ্ছা বাবা, তোমার 80 বছর বয়স হয়েছে, এখনো সোজা হয়ে হাঁটতে পারোনি, এই বয়সে তুমি বিয়ে করবে?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে ইচ্ছে হয়।
দেখো বাবা, কথা যেন মুখ থেকে বললে কথা যেন সাকসেসফুল হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। বেরো, দূর হ, বেরো, এই যা।
ছেলের কাছে কথা দিয়েছি, এখন মেয়ে কোথায় পাবো? কথা যখন দিয়েছি কথার মতো কাজ করে দেখাবো রে।
যখন সময় থমকে দাঁড়ায় নিরাশার পাখি দুহাত বাড়ায়, যখন সময় থমকে দাঁড়ায় নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোন কে আর খোঁজে কখন। স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন।
হুদুম পেঁচা,
কি হয়েছে রে লক্ষ্মী পেঁচা? কি হয়েছে?
খালি স্বপ্ন নিয়ে পড়ে থাকো, আর সংসারটা কি করে চলবে? দু বাপেটার লক্ষ্য আছে।
ওরে সংসারের দিকে চিন্তা ভাবনা দেওয়ার মতন সময় আমার হয়নি। আমি এখন পড়াশোনা শিখবো, উচ্চশিক্ষায় শিক্ষিত হবো, চাকরি বাকরি করবো, এদিকে চিন্তা দিতে পারবো না। ঝট করে দুটো খেতে দে, খেয়ে দে কলেজে চলে যায়।
না না, কে রান্না করেছে কি?
কেন তুমি
রান্না বন্ধ, আজকের থেকে চলবে অনাশন।
কেন তোমার বাবার কি বিসর্জন?
সেই বাবা তুলছিস?
অনশন?
হ্যাঁ,
মামার বাড়ির আবদার। এই না খেয়ে কলেজে গিয়ে কি মরবো?
তা তুই মরবি কি বেঁচে থাকবি আমি দেখতে যাবো নাকি?
ঠাকুরদা বুড়ো বয়সে মার্ডার হয়ে যাবি, গন্ডগোল করে নি, ঝট করে খেতে দে।
যা দাদু ভাই, গন্ডগোল করার দরকার নেই। তোর বাবার কাছে একটা কথা বললো, তোর বাবা সে এক কথা ধরে আছে, বলে আমার ছেলে উপযুক্ত থাকতে আর আমি বিয়ে করব, লোকে কি বলবে? যা দাদু ভাই, সমস্যার সমাধান হয়ে যাবে, বিয়েটা তুই কর।
তোর গালের ভিতরে ফাটা বাঁশ ঢুকিয়ে দেবো, আঁকের মতো চিবি চিবি খেয়ে নিবি। এই আমি কত চাকরি বাকরি করবো, পড়াশোনা শিখবো, উচ্চশিক্ষায় শিক্ষিত হবো, আমার জীবনে কত স্বপ্ন। এই আমি বিয়ে করতে পারবো না, না করতে পারবো না, না করতে পারবে না,
তুই বিয়ে করবি না, তোর বাবাও করবি না। বেরো, দূর হ, বেরো। বিয়ে করবি না, বিয়ে করবি না, তোর ঠাকুরদা করবে।
না করতে পারবো না, না করতে পারবো না। তুই এই বয়সে বিয়ে করবি?
হ্যাঁ, মাঝে মাঝে গা ঝিঙ্কার মারে,
শালার বুকে মনে হয় জেনারেটর ঢোকানো আছে। এই তোর গায়ে এখনো ঝিঙ্কার মারে।
ইচ্ছে হয়।
তা কর কর, পোচা পুকুরে ডুবে মর। তবে বাপের বেটা হলে বিয়ে করে তুই দেখিয়ে দিবি।
হ্যাঁ দেখে দেবো। এই বেরো, দূর হ। এই যা, এখন মেয়ে কোথায় পাবো? ওদিকে ছেলের কাছে কথা দিয়েছি, এদিকে নাতির কাছে কথা দিয়েছি, কথার মতো কাজ করে দেখাবো রে। দাদা চিন্তা করো, এদিকে কলেজ যাচ্ছে আর এখানে বইটা ফেলে। আরে তাই তো বলি কেন বিয়ে করেনি রে? কি সুন্দর ছবিটা দেখো, ফান্টিশন না মন্টিশন না। হ্যাঁ, কথা যখন দিয়েছি এই বাড়িতে মহিলা আনবো রে। নিজম সন্ধ্যায় কুকুরে কামড়ায় শিগালে টেনে নিয়ে যায়, যেতে যেতে পিঁয়াজি খেতে খেতে পুতেরা গিটার বাজায় নিরম সন্ধ্যা আ আ আ।
নিমুড়া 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 নিমুড়া, তেরা কাঁচা কাঁচা ছোটা ছোটা নিম্বুড়া লাই দো, তেরা কাঁচা কাঁচা ছোটা ছোটা নিম্বুড়া লাই দো। আরে লাই দো লাই দো লাই দো, আরে লাই দো লাই দো লাই দো নিম্বু লাই দো। নিমুড়া নিমুড়া নিমু নিমুড়া নিমুড়া নিমু নিমুড়া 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 নিমুড়া।
হাই,
হাই,
বলো কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি, তবে তোমার যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি।
ভালো আছো? হ্যাঁ। আরে অবাক হওয়ার কিছু নেই, আগে যেমন ছিলাম এখন ঠিক তেমনিই আছি।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
একটা কথা বলি শুনি, তোমার সঙ্গে অনেক ডেট করেছি, কিন্তু তোমার কথা আমি রাখতে পারিনি।
আচ্ছা বলো। হ্যাঁ। আচ্ছা।
তবে আজকে যে ডেটটা করে যাব, এই ডেটটা কিন্তু একদম মিস হবে না।
হ্যাঁ। মানে আবার ডেট?
কিছু করার নেই তো,
আরে আমি যে থাকতে পারছি না।
আমি সব জানি গো, কিন্তু কিছু করতে পারছি না।
আচ্ছা বলো।
তাহলে ডেটটা শুনে নাও, এই ডেট থাকলো, একদম মিস হবে না।
হ্যাঁ বলো। আর মিস করবে না তো? আচ্ছা ঠিক আছে।
তাহলে এখন আমি আসি,
হ্যাঁ এসো।
Tata,
Bye bye
লালা।
bye bye. তোমরা তো দেখতে পাচ্ছ উপর থেকে কেমন আছি, উপর থেকে একদম ফিট, কিন্তু আমার ভিতরে ভিতরে কি যে হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। এখন আমার ভিতরে কি হচ্ছে বলো তো? আমার যৌবনেতে আগুন লেগেছে, ও আমার যৌবনেতে আগুন লেগেছে। ও দাদা, ও বাবু, ও দাদা, ও বাবু, ফায়ার ব্রিগেড এনে দে, ফায়ার ব্রিগেড এনে দে, আমার যৌবনেতে আগুন লেগেছে, ও আমার যৌবনেতে আগুন লেগেছে। ও দাদা, ও বাবু, ও দাদা, ও বাবু, ফায়ার ব্রিগেড এনে দে, ফায়ার ব্রিগেড এনে দে। জীবনের ফুল বাগানে আসে কত পান্ডা,
কচি ফুল ডাব খেয়ে শরীর করো ঠান্ডা,
জীবনের ফুল বাগানে আসে কত পান্ডা।
কচি ফুল ডাব খেয়ে শরীর করো ঠান্ডা।
আমি ঘুমের ঘরে ঠিকরে উঠি রে, আমি ঘুমের ঘরে ঠিকরে উঠি রে। ও দাদা, ও বাবু, ও দাদা, ও বাবু, ফায়ার ব্রিগেড এনে দে, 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 ফায়ার।
ও বাবা গো, মাথার ঘি ঢক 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 করে নড়ছে। না না, চিন্তা করে দেখো, লোকের নাড়ার গাদায় খড়ের গাদায় আগুন লাগলে সবাই দেখতে পায়, কিন্তু এর আগুন কোথায় লেগেছে? পুরো মনের মধ্যে খানে।
হ্যাঁ,
কিন্তু তোমার মনের আগুন নেভাবো বলে আমি তো ফায়ার ব্রিগেড হয়ে এসেছি।
মানে আজকে তুমি রেডি চলে এসছো?
না গো, আবার ডেট।
আবার ডেট ভাল লাগছে না।
কি করবো সোনা, চাকরি বাকরি না পেলে কি বিয়ে করে অনাহারে মরবো?
আচ্ছা বলো,
ওই তো আজকেই পড়েছে ইন্টারভিউ ডেট।
আজকে?
ইন্টারভিউ দিতে যাব, চাকরি পেলেই তোমাকে এসে আমি বিয়ে করব, আর মিস হবে না সোনা।
হ্যাঁ, আর মিস করবে না তো? আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি গেলাম ওই ইন্টারভিউ দিতে।
বাই। আমার যৌবনেতে আগুন লেগেছে, আমার যৌবনেতে আগুন লেগেছে। ও দাদা, ও বাবু, ও দাদা, ও বাবু, ফায়ার ব্রিগেড এনে দে, ফায়ার ব্রিগেড এনে দে, ফায়ার ব্রিগেড এনে দে, ফায়ার ব্রিগেড এনে দে।
যমুনায় ও যমুনা নীল যমুনা রে, যমুনায় ও যমুনা নীল যমুনা রে,
যমুনা ও যমুনা নীল যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা,
তোমাকে পেয়ে আমি, তোমাকে পেয়ে আমি ধরে রাখতে পারলাম কই। যমুনা যমুনা ও যমুনা নীল যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা রে।
যমুনা ও যমুনা নীল যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা।
তোমার গা পা এত নরম কেন গো?
আরে আমি তো ডাব সাবান মাখি।
খুব ভালো, খুব ভালো।
তোমার তো হেভি সুন্দর দেখতে।
কেমন দেখতে, কেমন?
তোমার গায়ের কালারটা এরকম হলো কি করে?
ও মানে কালো বলে বলছো?
হ্যাঁ, মানে গায়ের কালারের ইতিহাস বলো।
এর একটা ইতিহাস আছে। হ্যাঁ, আমি যখন আমার মার গর্ভে ছিলাম, মা হঠাৎ দেখে স্নান করে উঠেছে আর সামনে খালি কাক উড়ে যাচ্ছে, সেই জন্য কাকের কালার ধরে ফেলেছে।
আচ্ছা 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 ঠিক আছে। তোমার এইটা কি চলছে?
এইটা, এটা কেবিল লাইনের তার।
হ্যাঁ, কেবিল লাইনের তার। আচ্ছা ঠিক আছে। তোমার না হেভি সুন্দর দেখতে, জানো তো?
কেমন?
অল টোটাল মিলিয়ে পুরো বানর।
আমি বানর?
হ্যাঁ
হ্যাঁ, তুমি তো খুব ভালো কথা বলেছ।
হ্যাঁ, যে কথা বলেছে ঠিক বলেছি।
লোক তো বানর দেখার জন্য চিড়িয়াখানার টিকিট কেটে দেখতে যায়, তো এই তো আমার অরিজিনাল দেখা পাচ্ছে।
হ্যাঁ যায়, কত ভাগ্য সবার।
তা তুমি ঢেঁড়স তোলা জামা পরেছো কেন?
আরে এটা ঢেঁড়স তোলা জামা নয়, এটা তো মডার্ন ড্রেস।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এসো।
হ্যাঁ,
ওরে পাগলি, তোর পাগলা হতে চাই,
তোর প্রেমানলে পুড়ে হব ছাই,
পাগলি তোর, পাগলি তোর পাগলা হতে চাই,
ও তোর প্রেমানলে পুড়ে হব ছাই, ও তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই।
প্রেমের গারাগারে আমি বন্দী হতে চাই, প্রেমের গারাগারে আমি বন্দী হতে চাই, পাগলি তোর, পাগলি তোর পাগলা হতে চাই।
ও তোর প্রেমানলে পুড়ে হব ছাই, ও তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই।
একটা কথা বলবো, বেশি হাইলাইট করবো না, কানে কানে বলবো।
আচ্ছা বলো। একদম না। আচ্ছা বলো।
সরে তাহলে ওই কথা থাকলো।
এই কথা?
হ্যাঁ, তোমাকে বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যাব।
আচ্ছা। হ্যাঁ। চলো।
পাগলি তোর পাগলা হতে চাই,
ও তোর প্রেমানলে পুড়ে হব ছাই, ও তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই,
প্রেমের গারাগারে আমি বন্দি হতে চাই, প্রেমের গারাগারে আমি বন্দি হতে চাই, প্রেমের গারাগারে আমি।
বন্দি হতে চাই।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আমারও তো খুব ভালো লাগছে। এটা তোমার ঘর?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ঘর।
ও ভগবান, এটা তো পাকার ঘর।
হ্যাঁ, পাকা ঘর, কিন্তু ছিটে বেড়ার দেয়াল।
পাকার ঘরে ছিটে বেড়ার দেয়াল, তোমার কোনো অভাব নেই, তুমি ভীষণ বড় লোক।
হ্যাঁ, আমার কোনো অভাব নেই। না, আমার কোনো অভাব নেই, শুধু অন্ন বস্ত্র ছাড়া।
না, অন্ন বস্ত্র ছাড়া সব আছে।
হ্যাঁ, আমি তো টাকার উপরে শুয়ে থাকি, আমার বিছানার নিচে 2 টাকা থাকবেই।
আচ্ছা ঠিক আছে। কত টাকা? হ্যাঁ, 2 টাকা। 2 টাকার উপরে শুয়ে থাকে, আবার গাল বড় করে বলছে 2 টাকা।
হ্যাঁ, আমি তো বড় ইঞ্জিনিয়ার,
তো তুমি কিসের ইঞ্জিনিয়ার?
আমি তো হারকিন সারাই।
হারকিন সারানোর ইঞ্জিনিয়ার। আচ্ছা ঠিক আছে, আমারও তো ভালো লাগছে।
খুব ভালো লাগছে, আমার কাছে এসো।
এসো।
আমারও ইচ্ছে হয়, আমারও ইচ্ছে হয় আজকের দিনটাকে,
আমারও ইচ্ছে হয়, আমারও ইচ্ছে হয় তাকে ধরে রাখবার মতো, ধরে রাখবার মতো করতে চাই।
আমার ইচ্ছে হয়, আমার ইচ্ছে বেশি হয়।
আমার ইচ্ছে হয়, আমার আরো ডিপ হয়, তার থেকে বেশি হয়।
বাবা, ঘরের ভিতর কি ইচ্ছা ইচ্ছা করছে গো?
প্রথমে তো তোমাকে চাই, দ্বিতীয়ত তোমাকে চাই, তৃতীয়ত তোমাকে চাই, শেষ পর্যন্ত এই যমুনাকে চাই।
হ্যাঁ, এসো।
যমুনা? বাবা তোমার গলায় মালা কেন?
মালা, মালা, তোদের কাছে আমি কথা দিয়েছিলাম, তাই আমি বিয়ে করে ফেলেছি।
হ্যাঁ, সত্যি সত্যি তুমি বিয়ে করেছো?
হ্যাঁ,
মেয়েটা কই, মেয়েটা কই?
যা লেক ডাস লেক ডাস লেক ডাস।
বাবা এত অল্প বয়সে মেয়ে জোগাড় করলে কোত্থেকে?
হ্যাঁ, ওই ফেসবুকে, ফেসবুকে।
মোবাইলকে তোমার লাভ হয়েছে বলো?
হ্যাঁ, 16,000 টাকার মোবাইল।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। যাই হোক বাবা, হাত পা পুড়িয়ে তোমার রান্না বান্না করতে হবে না, এনেছে, খুব ভালো হয়েছে।
না, হ্যাঁ,
তাহলে আমার নতুন মা, ও মা, মা আমি তোমার ছেলে গো মা, দেখি মা মুখটা দেখি মা, মা গো মা।
থাক খোকা, থাক, হয়েছে বাবা, থাক থাক থাক।
এ বাবা, কার জিনিসে কে হাতে মেরেছে রে? এ বাবা, বাবা,
খোকা,
তা তুমি আর মনের খবর জানতে পারলে কি করে?
তা মনের খবর জানতে পারবে না? তোর মা অনেকদিন আগে মারা গেছে, সেই জন্য তোর মা এনেছি।
হ্যাঁ
চপ ছিঁড়ে যাবে গো।
হ্যাঁ বাবা আমার সঙ্গে আর কি করতেছে?
হ্যাঁ ছেলে ফটকা রাখতে।
ও বাবা, ওটা কে জানো?
হ্যাঁ ওটা কে?
ওটা তোমার বৌমা।
এই ছবাল্লা জুতো ধার দিতে পারিস, মেরে ফেলে দেবো।
কেন?
ওইটা হচ্ছে তোর মা।
ওটা তোমার বউ?
মেরে ফেলো, মেরে ফেলো।
কি আরম্ভ করছে?
তুই কি আর
কি মনে করছে তাই বাবা থাকবে? কি আরম্ভ করছে? বা খেয়ে দেবো আজকে তোমার।
মেরে ফেলে দেবো,
বাপ বেটায় কি মারামারি করে মরবে?
মেরে ফেলে দেবো।
মরো, একটা মরো না, মরো।
প্রথমে তো তোমাকে চাই, দ্বিতীয়ত তোমাকে চাই, তৃতীয়ত তোমাকে চাই, শেষ পর্যন্ত এ যমুনাকে চাই।
এসো।
তোমার লাগে।
বাবা, ও কি ব্যাপার বাবা, কি ব্যাপার
চুপ করে এখানে দাঁড়াবে, চুপ করে এখানে দাঁড়াবে। বলছে এই সংসারে আনন্দ দেওয়ার জন্য, তোর মনে সুখ আনার জন্য তোর মা নিয়ে এসছে বাবা।
বাবা? আচ্ছা আচ্ছা, বাহ, যাও যাও, কেউ সাহেবের মতো ছোবল মারো। আরে
ওরা তো ঠাকমা,
ওটা তোর মা। তবে রে
হ্যাঁ, ওই বাপের মাথা খাবে, খাও খাও।
মেরে মেরে ফেলবে একেবারে।
আমার অ্যালবেস্টার ডাউন করে দিল।
শালা বুড়ো বয়সে এ মন্দ নয়।
যাকে প্রণাম কর।
তাহলে বাবা ওটা আমার মা।
হ্যাঁ
না
মারো শালাকে, মারো শালাকে।
দেখাচ্ছ, দেখাচ্ছ,
শালা ব্যাক শট দিচ্ছে, মারাধনার বাচ্চা হয়েছে। ওটা তাহলে আমার মা।
যাকে প্রণাম কর।
দেখি অবাক হয়ে যাই রে। বাবা বলে ওটা তোর মা, ঠাকুরদা বলে ওটা তোর ঠাকমা। কি বলে সম্পর্ক করবো নিজেই বুঝতে পারছি না।
আমি তো বলছি তোর মা, তোর মা।
দেখি দেখি, মা ঠাকমা, মা ঠাকমা, মা ঠাকমা, দু রকমের মাল ছাড়বো।
সেই আবার
মা ঠাকমা, মা ঠাকমা, মা ঠাকমা।
থাক দাদু ভাই, থাক, হয়েছে, থাক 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 থাক।
শালা কচ্ছপ নৃত্য করছো বুড়ো, কচ্ছপ নৃত্য।
খোকা,
বাপ বেটায় কি ড্যান্স হাঙ্গামার দল খুলেছো?
না না, আনন্দ করছি, আনন্দ করছি।
আহ কি আনন্দ বাবা।
খোকা পছন্দ?
আরে পছন্দ মানে হৃৎপিণ্ডের এক ধারে ঢুকে গেছে।
জানতাম আমার পছন্দ হয়েছে মানে তোর পছন্দ হবে।
বাপকা বেটা।
রাইট।
ওই জন্যই চিন্তা করছি বাবা, তুমি আমার মনের খবর কি করে জানতে পারলে?
হ্যাঁ কি বাবা কি?
তার মানে, তার মানে
আরে ও তো তোমার বৌমা।
জুতোর বাইরে মুখ ছেড়ে দাও জানো রে, মুখের উপর কথা বলবে না একদম। ওটা তোর মা। তুমি কথা বলবে, তুমি কথা বলবে না একদম, তুমি কথা বলবে না মোটে।
ওই জুতো ঘুরিয়ে মারবো। এই গন্ডগোলের মাস্টার।
এই শালার বেটা, এই শালার বেটা, এই শালার বেটা।
কি আমি শালার বেটা? এই শালার বেটা কেন বললি বল?
এই দেখ, ঠাকুরদাকে লোক ভালোবেসে শালা বলে না, ওই জন্য ওনাকে শালা বললাম, আর তুমি তো ওই শালারই বেটা,
হ্যাঁ বলে। না না এটা ঠিক আছে, না আমার
কিন্তু ওটা আমার। এই বাবা,
এ কি এ কি এ কি এ কি? ছেলে বলছে আমার আর নাতি বলছে আমার, এটা কি সরকারি খামার?
না,
বাষ্প থেকে জল হলো, জল থেকে বড়।
আর হরি লুটের বাতাসা করছে সবাই হর।
জল চক্র নারী চক্র হয়ে গেল এক।
আর বুড়োর ফাঁকে মুক্ত বাবা ছেলে চিচিং ফাঁক।
Right cancer.
Darling, ওটা ক্যান্সার নয় সোনা, ওটা হচ্ছে অ্যান্সার।
বাষ্প থেকে জল হলো, জল থেকে বড়।
হরি লুটের বাতাসা করছে সবাই হর।
জল চক্র নারী চক্র হয়ে গেল এক।
আরে বুড়োর ফাঁকে মুক্ত বাবা ছেলে চিচিং ফাঁক।
ওরে আমার সঙ্গে প্রেম হচ্ছিল, আমার চিচিং ফাঁক হয় হোক, আমার বাবার চিচিং ফাঁক।
হ্যাঁ হ্যাঁ
এ কি, এতক্ষণ গাড়ি সাটে যাচ্ছিল, এবার কেন 40 এলো?
হ্যাঁ,
আগের গাড়ি কেমন করে হয়ে গেল ডাউন।
বাবা মান সম্মান সবই গেল, বাড়িও না সাউন্ড। বাবা তোমার কাছে অনুরোধ করছি বাবা, নো অনুরোধ।
ডবল অনুরোধ, এইটা তোর মা।
বাবা, ও শালা আজকের কারোর অনুরোধ শুনবেন না, কারণ ওনার হাতে তো মাউজা মেশিন পড়েছে। ওই বুড়োর হাতে রং মশাল পুড়ে হবে ছাই।
আর ছয় ঋতুতে গাইব গানে তারে নাই রে না।
শালা ঋতু ভাগ করে লাগাচ্ছে রে।
ধরলে ফাটাবো, খালি মালটা তুলেছি দেখ। আমের গাড়ি কেমন করে হয়ে গেল ডাউন।
মান সম্মান সবই গেল, বাড়িও না সাউন্ড।
ওই বুড়োর হাতে রং মশাল পুড়ে হবে ছাই।
ছয় ঋতুতে গাইব গানে গেল ডাউন।
মান সম্মান সবই গেল, বাড়িও না সাউন্ড।
ওই বুড়োর হাতে রং মশাল পুড়ে হবে ছাই।
আর ছয় ঋতুতে গাইব গানে তারে নাই রে না।
আমি তোমার ঠাকমা হই, আমি তোমার ঠাকমা হই।
অল্প জলে ঘুরবো, অল্প জলে ঘুরবো।
কচি ডোবায় চার ফেলেছে আমার বুড়ো বাবা, কচি ডোবায় চার ফেলেছে আমার বুড়ো বাবা। বাবা রে, মান সম্মান মতো কিছু নেই।
শালা বাজে ড্যান্স করছে, এরকম এরকম করছে শালা।
উফ ভগবান, এটা কি গুঁতো!
এ মনে হয় মৃত্যু গুঁতো।
হ্যাঁ
ঠিক বলেছিস।
সত্যি বাবা, তোমার বাবা এই বুড়ো বয়সে দেখিয়ে দিল উনি কত গভীর জলের মা।
হ্যাঁ
হ্যাঁ
ওই নতুন করে শালিকের উঠলো ঘাড়ের
বলছে, আর মাঝ নদীতে ঢেউ দেখলে করবে মাথা ভো।
মরবি।
অবশ্যই মাথা তো ভয় করবে, বুড়ো বয়সে খালি মালটা তুলেছি দেখ, পাল্টি তুলে হালটি ধরে মারবো আমি টার।
হ্যাঁ
বুঝেন তো? এ বাবা, এরা তো মাথা হ্যাং করতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ।
নতুন করে শালিকের উঠলো ঘাড়।
মাঝ নদীতে ঢেউ দেখলে করবে মাথা ভো।
আর পাল্টি তুলে হালটি ধরে মারবো আমি ডাঁড়।
উজান স্রোতের প্রতিকূলে মানবো না যে হার।
বুড়ো হাড়ে বাজাও বাঁশি, বুড়ো হাড়ে বাজাও বাঁশি।
তোমরা থাকো উপবাসী, দুজন থাকো উপবাসী।
বিচিত্র কয় কেতাল বিড়ির কেমন করে হয়, বিচিত্র কয় কেতাল বিড়ির কেমন করে হয়।
আমিও তো তাই অবাক হয়ে যাচ্ছি, আমিও তাই অবাক হয়ে যাচ্ছি যে এক ঘরে একটা মেয়ে ছেলে ঢুকে তিন বাপ বেটাকে ঘোল খাইয়ে দিল। কি ব্যাপার, কি ব্যাপার, সত্যি কথা বলো।
তুমি বুঝতে পারছো না?
কই না।
তুমি তোমার বাবাকে জিজ্ঞাসা করো।
বাবা, বাবা কি ব্যাপার, সত্যি কথা বলো বাবা।
সত্যি কথা বলছি শোন খোকা, সর্বপ্রথম যখন এই মেয়েটাকে আমি দেখেছিলাম না, এই মেয়েটা আমার পছন্দ হয়েছিল।
বলো।
তারপরে এই মেয়েটার সঙ্গে আমি অনেক ডেট করেছি, কিন্তু মেয়েটার কথা আমি রাখতে পারিনি। তাই এই মেয়েটাকে আমি বাড়িতে আনার আগে তো ঠাকুরদা বাড়িতে নিয়ে চলে এসেছে। কিন্তু এই মেয়েটাকে যে আমি পছন্দ করেছিলাম, কার জন্য পছন্দ করেছিলাম জানিস?
কার জন্য?
ওরে পছন্দ করেছিলাম শুধু তোর জন্য। আর এতক্ষণ আমি যা কিছু করেছি শুধু অভিনয় করেছি রে খোকা, শুধু অভিনয় করেছি।
বাবা, না জেনে অনেক কটু কথা বলেছি বাবা, পারলে আমাকে তুমি ক্ষমা করে দিও বাবা, ক্ষমা করে দিও।
বেশ, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু তুমি তোমার ঠাকুরদাকে জিজ্ঞেস করে দেখো ব্যাপারটা কি।
এবারে বাবার ছেড়ে তো ঠাকুরদার ঠেকাও, এ শালা টেকো যত গন্ডগোলের মাস্টার। এ ঠাকুরদা কি ব্যাপার, সত্যি কথা বল।
Thank you কাকা। পটিটা নরবিলার ফাট ফাট ভেরি রে বাবলা গাছ বাঘ চিপা ইঁদুর মারি পাট।
বাবা, ইঁদুর মাঠে আবার ফাঁস হয়?
আমি ইংলিশ বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে খেয়ে নিয়েছিলাম।
হ্যাঁ, ইংরেজ রাক্ষস।
ওরে তাহলে ঘটনাটা শোন। একদিন তোর ঠাকুরমা আর তোর মা ওই মন্দিরে পূজা দিতে যায়, সেখানে আসার সময় হঠাৎ দেখে না দুজনে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টে দুজনে মারা যায়। সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম কোনোদিন কোনোদিন আর বিয়ে করবো না রে। ওরে দাদু ভাই, তুই যখন আমার কাছ থেকে রাগ করে চলে যাস, হঠাৎ দেখে না তোর বইটা পড়ে ওই বইয়ের পৃষ্ঠা খুলে দেখলাম এই মহিলাটির ছবি, নাম ঠিকানা ধরে এদের বাড়িতে গিয়ে এর সঙ্গে আমি যুক্তি করে আমি চ্যালেঞ্জ করেছিলাম, সংসার সুখী হয় রমণীর গুণে, যে সংসারে রমণী নেই সেটা কি আর সংসার বলে রে। ওরে দাদু ভাই, আমি চ্যালেঞ্জ করেছিলাম মহিলা আনবো, তাই এনেছি, তবে আমি আমার জন্য আনিনি, আমার ছোট্ট দাদু ভাইয়ের জন্য।
কার জন্য বাবা, কার জন্য?
বল বল খোকা, কেমন কাজ করেছি বল, বল দাদু ভাই।
খুব ভালো কাজ করছে বাবা, তবে আর দেরি নয়, আর দেরি নয়, চলো বাবা চলো, আমরা গিয়ে বিয়ের আয়োজন করি।
তাই চলো যাও, তাই চলো যাও। ইয়ে
এই নেড়ি কুত্তা কোথায় খাচ্ছে?
তাই এটা কোন রাজ্যের কান্না?
তোর বাবারও হলো না, আমারও হলো না রে।
না না।
এত সুন্দর মেয়ে ফাঁকে বার করবি না, সোজা ফ্রিজের মধ্যে রেখে দিবি।
হ্যাঁ, কোথায় রাখবো?
দাদু, আমি ফ্রিজের ভিতরে থাকলে বরফের মতো জমে যাব তো।
হ্যাঁ হ্যাঁ, জমে গেলে খেতে ভালো লাগবে।
হ্যাঁ
তাহলে চলে যাচ্ছে কিন্তু, শুধু মালটা দেখ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
দাদু দাদু দাদু,
শালার কুত্তা যা লেপে পা মুজা, চটে শুবি যা। সত্যি আমিও তাই অবাক হয়ে যাচ্ছি যে আমার এতদিনের ভালোবাসা এত তাড়াতাড়ি অন্য লোকের হয়ে যায় কি করে।
আরে তুমি ভাবলে কি করে যে আমি তোমাকে ভালোবেসে অন্য কাউকে বিয়ে করে নেব? শোনো, এখনকার দিনের ছেলেরা একটা মেয়ের সাথে প্রেম করছে, সেই মেয়েকে না বিয়ে করে অন্য আর একটা মেয়েকে বিয়ে করে নিচ্ছে, যাতে আমি তোমাকে তাড়াতাড়ি কাছে পেতে পারি। তাই তোমার দাদু আর বাবার সাথে এই অভিনয়টা আমি করেছিলাম গো।
তাই তো বলি, আমাদের এই ভালোবাসা এ তো এক জন্মের ভালোবাসা নয় গো।
আমাদের ভালোবাসা তো জনম জনমের ভালোবাসা গো। একবার দুইবার পাবো জনম যতবার, একবার দুইবার পাবো জনম যতবার,
আমি বাসবো ভালো তোমাকে, পাই জনম যদি শতবার। আমি বাসবো ভালো তোমাকে, পাই জনম যদি শতবার।
একবার দুইবার পাবো জনম যতবার, একবার দুইবার পাবো জনম যতবার।
আমি বাসবো ভালো তোমাকে, পাই জনম যদি শতবার, পাই জনম যদি শতবার, পাই জনম যদি শতবার, পাই জনম যদি শতবার।